আজকে আমরা দেখব মাত্র তিরিশ টাকায় কিভাবে D seven স্পিকারটি ঠিক করা যায়। এই যে সার্কিটটি লাগালেই আমাদের স্পিকারটি ঠিক হয়ে যাবে। এই সার্কিটটি হলো পাম এইট ফোর জিরো থ্রি মডেলের। এটি মাত্র তিরিশ টাকাতে পেয়ে যাবেন, দারাজেও আছে। আমরা এখানে স্পিকারের কানেকশন দিয়ে দিছি। এটির যে সার্কিট বক্স আছে ডি সেভেন এর, ওইটাতেই আমাদের এই সার্কিটটি ফিট হয়ে যাবে, কারণ এটিও ওইটার মতো ছোটখাটো একটা সার্কিট। আর আমরা এর সাথে ইউএসবি পোর্ট ও থ্রি পয়েন্ট সেভেন এর অডিও জ্যাকটিও কানেকশন করে দেবো এখন। তারপর আশা করি আমাদের স্পিকারটি আগের মতো চলতে শুরু করবে। এই হচ্ছে ইউএসবি পোর্ট আর three point five audio jack. এই যে এখানে মানে ইউএসবি পোর্টের কানেকশন আর থ্রি পয়েন্ট ফাইভ অডিও জ্যাকের কানেকশনটি দিলেই চলবে। এটি হচ্ছে আগের সার্কিটটি, অরিজিনাল সার্কিট। এটি কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়। আমরা মাত্র তিরিশ টাকা ব্যবহার করে পাম এই পামের এইগুলা ছোটখাটো সার্কিট দিয়ে ঠিক করে নিতে পারি। এটি তিন ওয়াট প্লাস তিন ওয়াটের স্পিকার খুব ভালো করে বাজাতে পারে। এই যে ইউএসবি পোর্টের ফাইভ ভোল্টের পোর্টের আমরা কানেকশন দিয়ে দিছি, আর বাকি তিনটাতে আমরা গ্রাউন্ড ও লেফট রাইটের অডিও জ্যাকের কানেকশন দেব। এই যে দেখতে পাচ্ছেন অডিও জ্যাকের কানেকশন দেওয়া হয়ে গেছে। এখন একটু ঝালাই দিয়ে নিলেই হবে। আমাদের ঝালাই কমপ্লিট। দেখে নিন ডায়াগ্রামটি, আপনাদের বুঝতে বোঝার সুবিধার্থে ভিডিওটি থাম মানে পোস্ট করে করে আপনারা দেখতে পারেন। সেফটির জন্য আমরা কিছু আঠা মেরে দিলাম। এখন এটি অনায়াসে বক্সের মধ্যে ওই যে আগের যে এমপ্লিফায়ার বোর্ডের সার্কিটের বক্সটি এটির মধ্যে ফিট হয়ে যাবে আশা করি। এই যে দেখতে পাচ্ছেন সার্কিটটি ফিট হয়ে গেছে। এখন উপরের কভারটি লাগিয়ে দিলেই হবে একদম আগের মতো। সাথে বক্সের ভেতর স্পিকারের কানেকশনগুলো ঠিক আছে কিনা সেটিও দেখে নেবেন। যদি তার ছুটে যায় তাহলে এটি তাতাল দিয়ে একটু ঝালাই দিয়ে নিলেই হবে। এরকম আরো ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন।